ওর আমি পৃথিবী থেকে ফরম্যাট করে দেবো, মানে ও জ্যান্ত পরাচিত্রি করবো।
ও মা, তার মানে? ও মা, পোড়াচিত্র করলে কি হয় গো?
ওই দেখ রে, এক বাটা ধাড়ি মেয়ে কি হয় তা জানে না।
আমি জানি না কি হবে।
ওরে হয় নয় রে হবে, 3-4 মাসের মধ্যে বুড়ো খায় হবে, আমাদের গা জ্বালা জুড়বে।
সত্যি
শোন, তুই ঠাকুর মশার খবর দে, আর পরাচিত্রির ব্যবস্থা আমি করছি।
আমি এক্ষুনি যাচ্ছি।
বুড়ো যদি ধরতে পেরেছি তা পরাচিত্রি করে ছাড়বো।
দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, বউ আসছে ভয় লাগছে নেড়া করবে এখুনি। আমার ভাগ্যে জোটে না বাত খাই আমানি, পায়খানা দিয়ে বেরিয়ে যায় আসে হাঁপানি। আমার ভাগ্যে জোটে না বাত খাই আমানি, পায়খানা দিয়ে বেরিয়ে যায় আসে হাঁপানি। বউ আসছে ভয় লাগছে নেড়া করবে এখুনি। আমাকে কেউ দেখতে পারে না, কারণ বেশি খাই আর পায়খানা করি বলে আমাকে দু নজরে কেউ দেখতে পারে না। আমি মাস্তান, আমি হাগা মাস্তান। সকালবেলা ঘুগনি মুড়ি খেয়েছিলাম, এমনভাবে পায়খানা করেছি নিজের গ্যাস নিজে কন্ট্রোল করতে পারছি না। বাবারি, আবার ছিঁড়ি বিচ্ছিরি করে ফেলেছি রে বাবা, কি দুর্গন্ধ বাড়ির ভেতরে বাবা, কে এসব করলো রে বাবা, আমি নিজে করেছি রে বাবা। বলি অল্প করে খাবো, মরণ পথে পড়েছি। লোক কুটুম্ব বাড়িতে আসছে, ভালো মন্দ জোগাড় হচ্ছে, লোভ সামলাতে পারছি না, খেয়ে ফেলছি, খাচ্ছি আর পিছন দিকে অনর্গল বেরিয়ে যাচ্ছে। আর আমার বুড়ি আর আমার ছেলের বউ কি মার না মারছে, তোরা মারিস না, আজকে থেকে কথা দিলাম অল্প করে খাবো, আজ আমার জ্যান্ত পরাচিত্রি হবে। তাই তোমরা চোখের দেখা শেষবারের মতো দেখে নাও। আচ্ছা দাদা, বলতে পারো মানুষ কেন বুড়ো হয়? বুড়ো হলে কেউ তো কারো নয়, স্বার্থ থাকলে ভালোবাসবে, আর স্বার্থ পুরালে কেটে পড়বে, নয় জ্যান্ত পরাচিত্রি করবে। পিছন থেকে অনর্গল বেরিয়ে যাওয়া, আজ ইটির বুঝোতে ঘরের কোণে লুকিয়ে থাকবো, ধরতে পারলে তবে তো পরাচিত্রি করবে।
Ashit Sound Dosha, DJ Bapi, Dushai number 4.
ও বাবা, ও বাবা, তোকার পায়ে ধরেছি বাবা রে, তোকার পায়ে ধরেছি, ও বাবা আমার মারিনি। কি বলবো কি বলবো, ওই বুড়ার খোঁজে রাস্তাতে যাচ্ছি, গ্রামের মানুষ আমার এই মারে তো ওই মারে। আমি বলি কেন বাবা তোরা আমার মারতেছি? শুনলুম বুড়ো নাকি সতেদের গয়লার পেছনে ভুল গেছে, আর সেই জিনিস পরিষ্কার করতে গেছি। ও বাবা গো, গে দেখ না 4টে 5টা কুকুর পায়খানা চার গালায় বসে আর মিটিং শুরু করেছে। এ বলে ওই পায়খানা তুই খা, এ বলে তুই খা, এ বলে তুই খা, এ বলে তুই খা। সে কি কাউ মা বেঁচে দিতে গো। এই তো আমার চোখের সামনে একটা বাচ্চা কুকুর খেয়ে তার চোখ বেরিয়ে গেছে।
এক বেলা ভর মাথায় জল ঢেলে সেই চোখ আমি ঢুইকেছি, গেদে কিনা যেখানে পায়খানা করেছে তার চার গালা থেকে ঘাস আর মাটি সব চুঙে গেছে।
ঘাস মারা বীজ নিয়ে যাও, বাগান পরিষ্কার হবে।
হ্যাঁ দেখেছো বুড়ো মাঠে ঘাটে চুন হেগে, আর এ তাই বসে বলে তোর ঘাস মারা বিষ, তোর করাচ্ছি না বুড়ো বড় বৌমাটা আসুক, বলে বড় বৌমা।
আওরা আওরা শশাঙ্ক।
দিদি গো আর কি বলবো গো, এই তো আমার শ্বশুর পরশুদিন এমন ভাবে কাঁথায় পায়খানা করেছে না, কাঁথায় পুরো আগুন ধরে গেল।
12 ভোল্টের ব্যাটারি সেল বসে গেছে বলে বাদ দিচ্ছে।
মা সেই পুরোটা দেখেছো?
কেন তো ঘর ভিতর বসে আছে।
মশা কি সব রেডি,
এই তো ঠাকুর মশার খবর দিচ্ছিস, আর পরাচিত্রের ব্যবস্থা আমি করেছি।
সব রেডি, দাঁড়িয়ে আছে।
চল বুড়ো ধরে আজকে পরাচিত্রে বসাবো।
দেখো সারা বাড়ি বেজে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, নাচো নাচো নাচো। শিউলি তোলায় ভোরবেলায় কুসুম কুড়ায় পল্লী বেলায় শেফালি ফুলকে ঝরে পড়ে মন আবেশে উতলায়।
এই তোর উতলা তোর করাচ্ছি না পুরো।
তোর শিউলি তলায় তোর তাই বসে বসে তোর শিউলি তলায় ভোরবেলা তোর আবেশের উতলা করাচ্ছি রে। এই ওটা কি তোর হাঁটুই, ওটা কি?
হ্যাঁ, এটাকে কি বলা হয়? এটা সংজ্ঞা কি?
কেন ও তো পায়খানা তো।
পায়খানা বলো না, ক্যাডবেরি বলো। গহনা, ভগবান গহনা দিয়ে সাজিয়ে দিয়েছে। অঞ্জলি জুয়েলার্সের গহনা 33,000 টাকা ভরি। ছেলে মেয়ের বিয়ে দেবে, নিয়ে যাও, লাভ হবে।
তাই ইটির ফাঁকে থাকে ওটা কি করাচ্ছে শুনে?
পায়েস,
এই বুড়ো ওটা যদি পায়েস হলো তা পায়েসের মধ্যে কলো কলো ওগুলো কি?
কিশমিশ, দধি, দুগ্ধ, ননি, এসব পেট গরম হয়ে গেছে, ঠান্ডা করে দিয়ে খাবে। এসো এসো।
দাঁড়া রে বুড়ো, তোর দুদিন ননি তোর করাচ্ছি করাচ্ছি।
ও বৌমা, ওটা কি বলছো? ভাই ফোটা দেবে নাকি?
তো কাঁচা হলুদ আর সরষের তেল তোমার ডলা হবে।
কি হবে? ছোটবেলায় মা মশাল দিলে ডলেছিল, স্বাস্থ্য হয়েছে। মরব তো জানি, বৌমার হাতে ডলন খেয়ে মরি। বৌমা, মেথি হলুদের গন্ধ বাড়ির ভেতর পাওয়া যাচ্ছে, আমার মা কাবে দ্বিতীয়বার বিয়ে হবে নাকি?
হয়েছে কি তোমার এই বয়সে কার সঙ্গে বিয়ে হবে শুনি?
তোর মার সঙ্গে বিয়ে হবে, আর তখন তুই বলবি বর এলো বাড়িতে, হলুদ লাগে গায়েতে, বাজারে সানাই, শাক ভাজি শাক বাজিয়ে বর আনিতে যাই, শাক ভাজি শাক বাজিয়ে বর আনিতে যাই। তোর মার বিয়ে করবো, টাটা সময় রেডি কর।
তোর জন্য টাটা সময় নয় পুরো, তোর জন্য খাটাসি রেডি করেছি।
রোডে যা বাম্পারে চাপ, খাটাসি করে রিল্যাক্সে পায়খানা করতে করতে তোর মার বিয়ে করবো। আমার সামনে ঘোরা, ওরে কপালটা খুঁচিয়ে দে, জীবন আর শচীকান্ত দোকান থেকে ধুতি পাঞ্জাবি নিয়ে আয়। ওরে আমাকে বস সাজা, তোর মার চোখে দুটো পান দে।
বসি
তোর বিচুটি পাতা দেবো।
পান তোর শশীকান্তর দোকানে ধুতি পাঞ্জাবি তোর পড়াচ্ছি। আই ঠাকুর মশাই আসার সময় হলো, ধরে বেগুন বাড়ির ভূত সাজা।
ওরে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তোলায় কে খাটাসি করে নিয়ে যাবে হবে বুঝিবে। সুতো কলে কপি কলে আমায় তুলে নে, সুতো কলে কপি কলে আমায় তুলে নে, সুতো কলে কপি কলে আমায় তুলে নে।
চাঁদ, হ্যাঁ তোর চাঁদ উঠেছে ফুল ফুটেছে তোর তাই বসে বসে করাচ্ছি রে। তোর চাঁদের কলে গর্ত খুলে পুতবো রে।
এ বুড়ি, তোর লাইট বয় সামান্য মতো ভালোবাসি, এত অত্যাচার কেন?
এই বুড়ো তোর ভালোবাসার দরকার নেই, চল তোর চান করাবো, তোর পড়াচিত্রী হবে।
কোথায়? কেন কি হবে? নেই নেই মরেঙ্গা তু মার যায়েঙ্গা।
হ্যাঁ ওই গিয়া ও মানুষ যেতাই সেতাই ভুল কে আর নেই মরেঙ্গা মার যাউঙ্গা।
ছাড়বে না, পরাজিত করবে।
আমার এরা কেউ আর ছাড়বে না। আমি মরি মরি মনে করি মরতে গিয়ে ভাল লাগে না, মরি মরি মনে করি মরতে গিয়ে ভাল লাগে না। রাজনীতি করবে আমার এরা কেউ আর ছাড়বে না, রাজনীতি করবে আমার এরা কেউ আর ছাড়বে না।
চাল খোলা না দিয়ে যদি দিত সবাই সোনা, আমার বউ সেজে ঘুরত মাটি পাপড় তো না। সাধ্য বাড়ি সোনা কেন দিস না, প্রাচিত্য বাড়ি রূপ কেন দিস না? সাধ্য বাড়ি সোনা কেন দিস না, প্রাচিত্য বাড়ি রূপ কেন দিস না? চাল খোলা না দিয়ে যদি দিত সবাই সোনা, আমার বউ সেজে ঘুরতো মাটি পাপড় তো না। সাধ্য বাড়ি সোনা কেন দিস না, প্রাচিত্য বাড়ি রূপ কেন দিস না? সাধ্য বাড়ি সোনা কেন দিস না, প্রাচিত্য বাড়ি রূপ কেন দিস না? আমি অগ্রদানী ব্রাহ্মণ, ডাক পড়ে আমার যখন তখন। আজকে সকালে বাড়ির মধ্যে বসে আছি, বোতল কমিটির ছেলেরা এলো যে ঠাকুরমশাই দুর্গাপূজার ফর্দটা তৈরি করে দিতে হবে। তা আমি দিয়েছি ফর্দ করে। ষষ্ঠী দিনে 6 মণ মোটা চাল আর 6 মণ ডাল, সপ্তমী দিনে 7 মণ দুধের সর আর 7 মণ শতাব্দী ডাল, আর বিদায় দশমীর দিনে শুধু বিহার আর চুল্লু। ফর্দ শুনে বোতল কমিটির ছেলেরা সব অকাচিত। আমি বললাম গাঁটি টাকা নেই, দুর্গা পূজার ফর্দটা তৈরি করতে এসছিস কেন? যাই হোক আজকে দামোদর সেটের পরাচিতির করতে এসছি, তাকেও দিয়েছে ফর্দ করে। 10 গুন্ডা পাকা কোলা, মানে আমার ছেলেমেয়েরা আছে তো সব খাবে। 50 পিস কাঁচকলা, রাত জেগে পূজা করতে হচ্ছে, পেটটা গরম হয়েছে, হালকা করে ঝোল করে খেতে হবে। আর সবাই তো ধুতি পরে পোড়াচিত্রি করে, আজকে দামোদর সেটের 12 মুন্ডা পরিয়ে পোড়াচিত্রি করবো, কারণ আমার একদম পড়ার হাফ প্যান্ট নেই। পোড়াচিত্রি শেষ হবে, প্যান্টটা খুলে নেবার বর্মন করে বাড়ি চলে যাবো। কই রে মা সকলেরা দামোদর সেটকে নিয়ে আয়, পোড়া চিত্রিটা সেরে নিয়ে আয়।
কি মাল যাচ্ছি রে, চাই না যে মালবা আইটাম বা মালবা, ভিতরে যে করে করে যা ধুক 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 করে লাইকে খাড়া ইঞ্জিন কুকুম, ও ডার্লিং হামার করে লাইকে খাড়া ইঞ্জিন কুকুম, তোমার মা নিয়ে এসো, গদির লোক নিয়ে বেটা করে নিয়ে বাড়ি যায়।
এই তো আমি অগ্রদানী ব্রাহ্মণ।
কে রে? ভগ্নিপত?
এই তোর কোন জন্মের আমি ভগ্নিপত?
তবে কে?
আয় পড়া চিত্রি করবা।
তোর আজ নরবলি দেবো।
এই বয়সে দেখছি তোর বড় বড় বল, এই বয়সে দেখছি মুখে বড় বড় বল, সকালে বেলা খালি করবো তোর বইয়ের কোল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওই দেখো না, হ্যাঁ অটো গার্ড মানে ওর পড়াচ্ছি তুই নিজে খোলবা যাচ্ছে।
অটো কাট হয়ে গেছে মার, হ্যাঁ জানো গুবাগুব সাদা সাদা।
এই তুই মরতে পারিস না, তোর জন্য গ্রামের মানুষ আমার এই মরে তো ওই মরে, তুই মর না, দেখতে চাপ মরতে পারিস না, তুই মরবি।
আমি মরবো রাতের বেলায় ওরে বুড়ি শুবি কার কাছে, রাতের বেলায় ওরে বুড়ি শুবি কার কাছে, ভূত হয়ে নাচবো আমি ওই পাকুড় গাছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মালা রেডি বিয়ে করব তোর মা কই।
এই তোর এত বড় সাহস, এই জোকের বাচ্চা, তুই আমার
এই ধরে নিয়ে আয়, এখানে নিয়ে আয়। ও বাবা ধরা দিচ্ছে না।
ফস, মা মনসার সঙ্গে আর কি তো দংশন করব।
এই পুরো দংশন তোর করেছে।
এই নিয়ে আয়। ওই যে কম্পিউটার বলছে।
আটি বাটি কলম কাঠি, আটি বাটি কলম কাঠি, যে আমার গায়ে
একদিন আবার একদিন আগে চল বুড়া চল।
এই ধর, শাশুড়ি বউ দুজনে মিলে ধরবি, পালাতে দিবি না। এখানে নিয়ে আয়, আয় আয় নিয়ে আয়।
হরিনাম বিলাসে গ্রাম।
থাক মা, আমার আয়ত্তে এসে গেছে, থাক এবার থাক।
সারা যেন নারী নির্যাতন হচ্ছে।
হ্যাঁ
ও ভগ্নিপত,
ফের ভঙ্গিপথ বলছিস? আমি কোন জন্মের ভঙ্গিপথ তোর? এটা কি বলতো?
কি
তিল আতর চাল আর কোলা, তোমার পিন্ডি দেওয়া হবে।
এটা কি হবে?
ধরো।
না নানি মুখ হবে।
এই এ কি বিয়ে হচ্ছে নাকি নানিমুখ করছিস?
হ্যাঁ বল বন্ধু বল।
হ্যাঁ মন্ত্র বলো।
ওই তোর মা নিয়ে আয় না, চোখে পান দিয়ে নিয়ে আয় না, বিয়ে করবি নি?
ওই যে সেসব কথা একদম ভুলতে পারছে না।
তোর মায়ের কানে দুটো ঝুমকো দিবি।
ওই যে আই মন্ত্র বলো।
বল।
ও ওই যে কিভাবে মন্ত্র বলতে দেখো, আমি যেরকমই বলবো সেরকম বলবি। মন্ত্র বলো। ও ওই যে পিণ্ডায় নম।
অং পিণ্ডায় নম, মায়ের ভোগে ঢুকে যা।
মন্ত্র বাকি আছে, এই মন্ত্র বাকি আছে, বের কর, মন্ত্র বাকি আছে।
ওই তোর একদম মায়ের ভোগে ঢুকে দেবো একদম।
ওই যে
শালা খাবো আর হাঁকবো, খাই আর হাঁকি বলে তোর এত যেখানে তুই মেরে দিচ্ছিস, তোর মায়ের ভোগে ঢুকে দেবো একদম।
দেখতে পাচ্ছ, মন্ত্র বলতে দিচ্ছে না, খেয়ে ফেলছে। মানুষটা আমি কি করে মারবো, কি করে মারি?
ও বাবা তোমার পায়ে ধরে যাবে, মারতে হবে।
শালা একদম মায়ের ভোগে ঢোকাচ্ছে, বাবা বাবা বলে শুধু হাতে পায়ে ধরছে। এই করবি বলে পূজা বাড়ি থেকে আমার নিয়ে যাচ্ছি নাকি?
এ ভগ্নিপতি আর কি আছে?
এই দিচ্ছি।
আর কি আছে?
ও বাবা দিচ্ছি, বাবা দিচ্ছি। এই ফুল দুব্ব তুলসী পাতা।
নে বল মন্ত্র বল।
মন্ত্র ভালো।
বল।
ও ওই যে ও বাবা, এই মেয়াও লাগে বলছে। ও প্রশান্ত, ও বাবা তুই পূজা বাড়ি থেকে কি জানি আমি যাচ্ছি বাবা রে।
নে বল, খাবো আর রিল্যাক্সে হাঁকবো।
হ্যাঁ যা খুশি কর।
বল।
মন্ত্র ভালো।
বল।
ও ফুল দুব্ব তুলসী পাতায় নমো।
ওম নমো।
মন্ত্র বাকি আছে। ও বাবা মন্ত্র বাকি।
তোর একদম মার ভোট ঢুকতো একদম। শালা খাবো আর হাঁকবো, এটা আমার বাড়ি, আমি হাবো আমি হাঁকবো।
এই এখানে কিন্তু রক্ত গঙ্গা বাইয়ে দেবো এক্ষুনি। ও বাবা একদম ভয় পাচ্ছে না তো। ও বাবা, ও বাবা শালা জানো জোকের পর হাত চিত্রি করতে। ও বাবা একটু সূর্যদেবের প্রণাম করতে হবে, পিছন ফের দেখিনি, পিছন ফের। শালা মানুষের মুখে হাঁকবি নাকি? হ্যাঁ হেগে মেডেল পেয়েছে বলে যেখানে সেখানে শুধু হাঁকছে। ও বাবা দুটো পয়সার লোভে কি জন্য এই প্রায়শ্চিত্ত বাড়ি যাচ্ছি পূজা বাড়ি ছেড়ে বাবা রে। শালা আলু বিক্রি করছি রে বাবা। তেজেশ্বরী কাঁচা লঙ্কা নিয়ে এসছি, জ্বালা ধরিয়ে মারব। না জ্বালা ধরালে সহজে মরবে না। নাম বললে খাবে না, লুকিয়ে রাখবো। ও বাবা এই সামান পেরে এই শেষ মন্ত্র হয়ে গেছে, হয়ে গেছে। মন্ত্র বলো।
বলো।
ওম এষ্টায় নম।
ওম ঠাকুর মশাই এক্সট্রা মালটা তোমার ছেলে বৌদির জন্য নিয়ে যেতে পারতে।
কি হয়েছে? আমি অগ্রদানী ব্রাহ্মণ, এষ্টা মাল একদম বাড়ির ধারে পারে নিয়ে যাই না।
নে বল বন্ধু বল।
তোকে দিয়েছি তুই খা।
এই বল, এই বল।
মন্ত্র বল। ওম এষ্টায় নম।
ওম ওম এষ্টায় নমো।
একদম বের করবি নি, সব খেয়ে নিবি।
ঠাকুর মশাই এক্সট্রাটা কেন দিলি রে?
কি হয়েছে বাবা? বাবা
ওই দা বুড়ো যেন বাম্পার পার হচ্ছে। ওই দা
বুড়ি এক্সট্রার ভেতরে এত জ্বালা থাকলো কেন?
ও বাবা,
কেন তোর মনে পড়ে তোর মৃত্যু জল খাওয়া খাবো, এই তোর
বুড়ি জল দে, বুড়ি জল,
এই না
মৃত্যু জল খাওয়া খাবো।
জল।
আজ মৃত্যু ঘন্টা পাচ্ছে তোমার, উঠছে শুধু হাই। মৃত্যু ঘন্টা পাচ্ছে তোমার, উঠছে শুধু হাই।
আমি মরে গেলে জব্দ হবি যার শিগাই। এই মাদলা নদী যাবার খুঁড়িকে সরিয়ে দিচ্ছি, কত ধানে কত চাল পরে বুঝবি।
মৃত্যু ঘন্টা পাচ্ছে তোমার, উঠছে শুধু হাই। মৃত্যু ঘন্টা পাচ্ছে তোমার, উঠছে শুধু হাই।
আমি মরে গেলে জব্দ হবি যার শিগাই, আমি মরে গেলে জব্দ হবি যার শিগাই। ওই কটকটি, ওই পাকাটি, এ বিটকেল, রাজা হুড় হুড়ের সঙ্গে তোরা দাঙ্গা করিস।
এ তুই রাজা হুড়হুড়, তুই তো শালা ডোঙ্কার। কঙ্কাল সারতে হো তোমার যেন হারে ফেম।
যাওয়ার আগে খেলে যাবো একা সুপার গেম। ঠাকুর মশাই, রোনাল্ডো চেনো?
কি হয়েছে কি? হ্যাঁ, ওর বাবার কাজে গেছে। আমি
ওরে আমি সেই রোনাল্ডো রে, মরবো তো জানি, এমন গোল করবো না পুরো নেট ছিঁড়ে দেবো।
কঙ্কাল সারতে হো তোমার যেন হারে ফেম।
যাওয়ার আগে খেলে যাবো একা সুপার গেম।
উঠতে গেলে শুয়ে পড়ে বিবি মারে গুঁড়ো।
শিল থেকে লাভ কি না থাকলে নো।
আমার দেহ করে জ্বালা কবে আসবে খুশির পালা, আমার দেহ করে জ্বালা কবে আসবে খুশির পালা।
মেরে দিয়ে যাবো বাড়ি শোনো দাদু ভাই।
আমি মরে গেলে জব্দ হবি যার শিকাই, আমি মরে গেলে জব্দ হবি যার শিকাই।
আমা বলি তোমার মতন বুড়োর বাড়ি বেঁচে থেকে কি লাভ?
না
বলি কি লাভ? বলি তুমি তো বুড়ো বলদ, তোমার যদি মাঠে নিয়ে গিয়ে হাল তোলা যায় তা তুমি কি নাঙল টানতে পারবে?
ওই বালি ফোড়া নয়, জল ঢোড়া নয়, পুঁই শাক খাড়া এক ছবলে ছবি করে দেবো রে।
আছে গরু না আবার হলো দুঃখ চিরকাল।
নাওল চোষা উঠে গেছে, চলে মেশিনের ফাল। ও তো ট্রাক্টরের ইঞ্জিন দরকার নেই, পুরো বলদকে ভুলে যাচ্ছি, ডিপ ভাবে মাটিকে চষে দেখবো।
গৌণ শ্বাসে ফেলে দেয় থাকলে মাটির হাঁড়ি।
চাকি থেকে লাভ কি না থাকলে বাড়ি। বৌমা, এ বাড়িতে রুটি বেলা হয় কি দিয়ে?
কেন ডলন বাড়ি দিয়ে
তা ডলন বাড়ি যদি না থাকে রুটি বেলবে কি দিয়ে?
থাকবে?
আছে গরু না আবার হলো দুঃখ চিরকাল।
নাওল চোষা উঠে গেছে, চলে মেশিনের ফাল।
গৌণ শ্বাসে ফেলে দেয় থাকলে মাটির হাঁড়ি।
চাকি থেকে লাভ কি না থাকলে বাড়ি।
স্বপ্ন গায়ে লেখে গান তোমার এখন বিধি বাম, স্বপ্ন গায়ে লেখে গান তোমার এখন বিধি বাম। খাই খাই করলে তোমার খেতে দেবো ছাই।
আমি মরে গেলে জব্দ হবি যার শিগাই।
ও মা, ও ডিলেট হয়ে যাবে, টাকাটা দে মা।
দিচ্ছি, টাকার জন্য পাগল হয়েছে লোকটা।
তুই লোক ডাক, বাঁশ কাট, টাকা দে,
হ্যাঁ লোক বলে টাকার জন্য পাগল হয়েছে।
টাকাটা দে মা, টাকা। এই তো আমার পা কথা খুলতি
তোমার মারলি
এই তো পা,
তোমার কি আক্কেল গয় মেরেছে?
দেখেছো বাবা,
এই টাকা দে।
কত বড়
কেন কেন তুলে খাবি আমার?
তোর একবার কাবা খেতে তো ভাই।
তুই কোথায় কাবা কাটতে চাই?
না আমি পূজা করবো বাবা, কাবা করবি। এ তুই কে?
আমি রঞ্জিত মল্লিক।
ও বাবা, এখানে কি?
খাকা মাঠ, ঝাঁঝা রোড, পরাণ একা হেঁটে চলেছে, হাতে তার বাঁশের লাঠি। তোদের দুজনা দেবো এবার কদম কাঠি।
এই তুই কে?
আমি পরানি মরেছি বিষপানে, তোদের তিনজনা নিয়ে যাবো শ্মশানে,
তা এটা কেন?
ও মা, এ দোষ পেয়েছে, হলুদ আছে, কি করবি?
থাকবো চারজনে,
কেন নাকের ভেতর আমুল ঢুকে দেয়?
ওর কানকুড়ে লাগবে, দে হলুদ দে।
আমার কাছে আছে না,
দেখে এলাম হরিণ খালির বাঁধে 14টা ভূত পড়ে আছে ওই ফাঁদে। পেদনিগুলো অলঙ্গ কত রান্না রাঁধে, বুড়ো কি অকালে যাবে জমরার খাদে।
তোর গু বেরিয়ে মারবো।
জানি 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 তোর জটের জ্বালা বান মেরে তোদের ধরাবো জ্বর, তোরা কেন এই সময় হয়ে যাস পর।
ও বাবা, এ কি করছেন?
গাছে গাছে থাকি আমি, খাই পুকুরের পানা, কচি কচি মেয়েরা ঢিল মেরে চোখ করে দিল কানা।
ওইটা বুড়ো জানো মহাভারত পড়তে যাই।
ধপানি কাপড় কাছে, ঠ্যাং তুলে দেয় বাউলা গাছে, বেশি লোভ আমার সল্লেটা পচা মাছে। কার আগে ভদরের আগে বৌমার মাথায় টাক পড়ে থাকে উঠু, কার আগে ইন্দুজালের আগে ঠাকুরমশাই সেখানে চলে লু।
ও যাক, ও মা চলে যাচ্ছি, টাকাটা দে।
এই বাঁচতে থাকা বেরো।
দরকার নেই, প্রায়শ্চিত্ত বাড়ি থেকে পূজা বাড়ি আমার অনেক ভালো। তাই বোতল কমিটি আমার হাতে, আমি পলাইয়ে যাই। বোতল কমিটি আমার হাতে, আমি পলাইয়ে যাই।
আমি বন ফুল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে হাঁকবো আনন্দে, আমি বন ফুল গো, আমি বন ফুল গো।
তোমার পায়ে ধরেছি গো, আমি কিছু করিনি।
আমি কিছু করিনি, এই তুমি করেছো, বুড়োর সঙ্গে তোর পরাচিতির করবে,
এই বৌমা করেছে, এই তুই তো করেছিস। এই তুই আমার করিস কেন? তোদের বাড়ির যে কুকুরটা আছে তারপর আছিস তুই কর।
তোর সত্যি কর।
ওগো আমি তোমার পায়ে ধরেছি, আমার ক্ষমা করো।
বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
না বৌমা, ছোটবেলায় যখন তোমার বাবা মার কোলে পায়খানা করেছিলে, তোমার বাবা মাকে ঘৃণা করেছিল। আজ আমার বয়স হয়েছে, বিছানা নোংরা করছি বলে তুমি ব্রাহ্মণ ডেকে পরাচিত্তি করছো, আমার মৃত্যু কামনা করছো। তুমি আমার ঠিকানা করে দিচ্ছ বৃদ্ধাশ্রম। আজ আমি যদি না থাকতাম তোমার স্বামীর ঠিকানা হতো অনাথ আশ্রম। বেরিয়ে যাও লাঞ্ছিতা বধূ।
এই না গেলে কি করবে কি শুনি?
এই চাবুকের আগাতে আগাতে ক্ষত বিক্ষত করে দেবো।
ও বাবা, তোমার দুটি পায়ে পড়েছি বাবা, আমার কাছে কখনো করবে, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও
এই থাক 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 থাক, শ্বশুর লাগছে, শরীরটা উত্তেজিত ভাব হচ্ছে, থাক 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 থাক, অঘটন ঘটিয়ে দেবো কিন্তু, থাক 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 থাক।
বাবা।
বৌমা, তোমাকে আমি ক্ষমা করতে পারি যদি বাজার থেকে একটা কেড়ে মতো শোল মাছ এনে আমাকে ঝোল করে খাওয়াতে পারো, তবে তোমার ক্ষমা করতে পারি, নইলে চাবুক দিয়ে ক্ষত বিক্ষত করে দেবো।
তুমি খুব ভালো, আর নইলে আমি তোমার দুটি পায়ে পড়ছি, আমার কাজ কখনো করবো না। আমি এক্ষুনি বাজার যাচ্ছি, বাজার থেকে বড় দিকে মাছ কিনবো, কিনে তোমার ঝোল করে খাওয়াবো। আমার একটা শর্ত আছে বাবা।
কি শর্ত ভন্ডরা?
বাবা এই গরমে না আমার স্কিন খুব কালো হয়ে যাচ্ছে, একটা ক্রিম কিনে দেবে গো।
বডি অয়েল মাখো।
কই?
ওগো ওগো তোমার পায়ে ধরেছি, আমার ক্ষমা করে দাও।
একে একে সাম্রাজ্য থেকে সব বিদায় নিল, পড়ে আছে কাবিলের বাচ্চা তুই একা।
না
তোর রক্ত মাংস আমি নিকড়ে নিকড়ে পান করবো।
ও শুভঙ্কর, কোথায় গেলি বাবা তুই?
ওগো আমি কিছু করিনি, আমার যেতে দাও, আমার ক্ষমা করে দাও।
এই শালি, বল অর্ধাঙ্গিনী কাকে বলে, বল স্ত্রী কাকে বলে? সুখের সময় যে পাশে থাকে, দুঃখের সময় যে পাশে থাকে, সেই তো হয় স্ত্রী, সেই তো হয় অর্ধাঙ্গিনী। তুই আমার কিসের অর্ধাঙ্গিনী, কিসের স্ত্রী? আজ জীবনের পড়ন্ত বেলায় স্বামীর মৃত্যু কামনা করছিস? তোর মতো স্ত্রীর কাছে আমি থাকবো না। স্ত্রী হয় কারা জানিস? সতী বেহুলা, সতী সাবিত্রী, সতী দ্রৌপদী, যারা নিজের জীবন দিয়ে স্বামীর প্রাণ রক্ষা করেছিল। তুই এমনই আমি মৃত্যু কামনা করছিস? তোর মতো স্ত্রীর কাছে থাকবো না, আমি যাবো শ্মশানে। শ্মশানে যাওয়ার আগে সমাজের পিতামাতাদের কাছে একটা কথা জানিয়ে যাব। ওগো সমাজের পিতামাতারা, তোমরা বলো ছেলে আমার, বৌমা আমার, নাতি আমার, নাতনি আমার, জীবনের শেষ বেলায় আমার মতো তোমাদেরও পরাচিত্তি করবে। জীবনটা ছেঁড়া খাতা, লেখার কিছু নেই, মরুভূমিতে দাঁড়িয়ে পুরনো আমি সেই। হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন, পিছন ফিরে তাকিয়ে দেখি জীবনের শেষ বেলায় ছেলে বৌমা স্ত্রীর চেয়ে পর হলো আপনজন, পর হলো আপনজন, পর হলো আপনজন।
ওগো ওগো আমি তোমার পায়ে ধরেছি গো, তুমি যেও না, আমার কথা শোনো, দাঁড়াও গো, দাঁড়াও। হ্যাঁ কি হয়েছে? ওই দেখ।
এই শালি, তুই তো পরাজিতি করলি, কাল সকালে খাটিয়া করে যাবো শ্মশানে। শ্মশানে যাওয়ার আগে তোর কামড়াবো।
হ্যাঁ গো, কোথায় কামড়াবে গো?
ऐसा জাদু ডালা রে। এই শুভঙ্কর, এ আবার পাইখানা আছে, ইটির পুজোটা নিয়ে রে বাবা। না মতে হবে বুড়ির সঙ্গে সেইবার মধ্যে একটু প্রেম করে চলে যাই। ऐसा জাদু ডালা রে, ऐसा ऐसा ওই ডালা রে, ऐसा ওই ডালা রে। এ বুড়ি, এ ছুটে আয়, পায়খানা বেচে পুজো দিবি, ছুটে আয়।